আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের সামনে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা হচ্ছে যে ইমরান বিন বশির উনি আমাদের এই সম্পর্কে যে কোরআন নাকি আমাদের বিকৃত কোরআন, আসলে কি আমাদের কোরআন বিকৃত কোরআন? চলুন দেখা যাক, ভিডিওর মাধ্যমে আমরা জানি। তো যখন নবীর আমলে কোনো এক সময় কোরআন নাজিল হলো, তো নবীর আমলে যখন নবী বেঁচে ছিলেন ওই সময় হযরত প্রথম খলিফা আবু বকর, দ্বিতীয় খলিফা ওমর ফারুক এবং তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু। তো এখন কথা হলো গিয়া যে কোরআনটা আমরা পড়ছি এইটা নাকি বিকৃত কোরআন। আসলে ইমরান বিন বশির যে যুক্তিগুলো খণ্ডন করেছেন, ওগুলো যে হাদিসগুলো দেখাচ্ছেন, কিন্তু ওগুলো সঠিক। এখন কোথায় কোরআনটা বিকৃত, কিন্তু ওর বুঝতে ভুল আছে যে কোথায় কোরআনটা বিকৃত না সঠিক কোরআন। আসলে কথাটা হলো গিয়ে ও যেটা বুঝাতে চেয়েছেন ওটা আসলে উনি নিজেও বোঝেননি। তো চলুন দেখা যাক। তো যখন নবী বেঁচে ছিলেন উনি ওনার সময় কোরআনটা 60টি আঞ্চলিক উপভাষায় কোরআনটা সংকলন করা হয়েছে এবং 60টি আঞ্চলিক উপভাষায় সংকলন হওয়ার পরে বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে কোরআন তেলাওয়াত করা হয়। সেই ক্ষেত্রে কোনো এক সময় হিসার ইবনে হাকিম উনি নামাজে কোরআন তেলাওয়াত করছিলেন সূরা ফুরকান। তো সূরা ফুরকান তেলাওয়াত করার সময় আবু বকরের ছেলে ওমর ইবনে খত্তাব উনি শুনছিলেন, কিন্তু শোনার সময় যে ভাষায় কোরআনটা উনি তেলাওয়াত করছিলেন নামাজের মধ্যে, ওনার খুব প্রচন্ড রেগে যায় যে কোরআন তেলাওয়াত এভাবে হবে না। তো কোনো এক সময় এইটা উনি হিসার ইবনে হাকিম ওনাকে ওমর ইবনে খত্তাব ধরে নিয়ে গেল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, বলল যে নবী ইনি কোরআন এইভাবে তেলাওয়াত করছেন। তখন বলল যে বলো দেখি। সেজন্যই তখন কোরআন তেলাওয়াত করে শোনালেন, ঠিকই তো আছে। তখন ওমর ইবনে খত্তাব উনি বললেন যে আমি তো এভাবে পড়ছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দুটোই ঠিক আছে। হ্যাঁ, তৎকালীন গেল যে নবীর সময় দুটোই ঠিক আছে। নবী যেহেতু ওই সময় একজন জাজমেন্ট কোরআন পড়ানোর জন্য উনি যেভাবে পড়বে সবাইকে পড়তে ওইভাবেই বলবেন, উনি বেঁচে থাকাকালীন ওই সময়। তো এখন কথা হলো গিয়ে যে ওই সময় যেহেতু ওমর ইবনে খত্তাব, তাদের ওই সময়টা ছিল নবীর সময়, কিন্তু একের পর এক তারপরের যুগ, প্রথম খলিফা আবু বকর, তারপরের খলিফা হচ্ছে ওমর, তারপরে খলিফা 3 নম্বর খলিফা ওসমান রাদিয়াল্লাহু আনহু। উনি এখন কিছুদিন পরে ভেবে নিচ্ছেন যে কোরআন আমাদের বিকৃত হতে পারে। তো যেহেতু ওই সময় কোরআন 60টি ভাষায় সংকলন করা হয়েছিল, তো এখন ভাবতেছে যে এর অনেক হাদিসও আছে যে কোরআন বিকৃত হওয়ার কারণ বা হাদিসও আছে। তো যাই হোক, সেগুলো আমি ভিডিও দীর্ঘায়িত করব না, কিন্তু আমি বলে যাচ্ছি কোরআনের যে 60টি ভাষা সংকলন করলে যে এক এক জায়গায় এক এক রকমের কোরআন পড়তে গেলে এটা বিকৃত করে ফেলবে। হ্যাঁ, আসলে তাই বিকৃতি করে ফেলবে। তিনি একসময় একটা কাজ করেন <clears throat> যে সব জায়গা থেকে কোরআন সংকলন করে নিয়ে এসে একটি ভাষায় শুধু কোরআনকে সংকলন করা মানে তেলাওয়াত করার জন্য উপযোগী করে তুললেন, আর বাদ বাকিগুলো নাকি পুড়িয়ে দিয়েছেন। এইটা ইমরান বিন বশিরের। তো যাই হোক, ইমরান বিন বশির যে বলছে যে এই কোরআন সংকলন করার সময় হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি মৃত্যুবরণ করেন, এবং কে মেরেছে? ওই যে সে ওমর ইবনে খত্তাব, তারা নাকি সে মেরেছে। কি কারণে? কোরআনকে বিকৃত করছে ওসমান রাদিয়াল্লাহু আনহু। তো এখন কথা হলো গিয়ে ওসমান রাদিয়াল্লাহু আনহু 3 নম্বর খলিফা, এখন উনি তো আর উনার মাথায় জ্ঞান কম না, কিন্তু যারা মেরেছে ওরাও কোরআনকে ভালোবেসেই ওসমান রাদিয়াল্লাহু আনহুকে মেরে শহীদ করেছেন। কিন্তু একটা কোনো কিছু জিনিস পাইতে গেলে কিন্তু অনেক ধৈর্য সহ্য, যুদ্ধ, তারপরে জীবন দিতে হয়, নানান কিছুর বিনিময়ে আমরা সে স্বাধীনতাটা বা সে জিনিসটার অর্জন গৌরব অর্জন করি। তো এই কারণে আমি মনে করি যে অন্ধভাবে আমরা যে বিশ্বাস করি সেটাও ঠিক আছে, আমরা এখন বই পড়ে বিশ্বাস করি, কিন্তু ওই সময় যারা ওসমানকে মারাছেন ওরাও কিন্তু আল্লাহর বিশেষ বান্দা এবং তারাও আল্লাহর খুব প্রেরিত একজন সাহাবী দলের লোকজন তারা। সেহেতু ওনারা যে তাকে মেরেছেন সেটাও কোনো দোষের হলেও তারপরে ওটা অনেক ভালোবাসা গভীর থেকে মেরেছেন। হ্যাঁ, তো এখন এটা কিন্তু আমরা ওই কালের ওই সময়ের ওই ঘটনাকে আমরা এখনকার কোনো প্রশ্নবিদ্ধ কোনো ঘটনা বলে মনে করব না। কি কারণে? ওখানে যেটা হয়েছে, যেটা বুঝেছে সেটা ভালোর জন্য আমাদের এখন রয়ে গেছে। তো এখন কথা হলো গিয়ে, তো এই যে ইমরান বিন বশির যে একটা একেবারে নাস্তিক, উনি যে নির্বোধ, এটাই বোঝাচ্ছে। ধরুন আমরা এখান থেকে, আমাদের রংপুরের ভাষা হচ্ছে আঞ্চলিক ভাষায় একটা, ধরেন আমি বলি যে আপনি কেমন আছেন শুদ্ধ ভাষায়। চিটাগাং বলবে যে আপনি গম আছেন, এরকম ভাষা। টাঙ্গাইলের লোক বলে, আপনি কেবা আছুন? ময়মনসিংহ লোক বলে যে আপনি কেঙ্কা আছুন, এরকম কিন্তু বিভিন্ন জায়গার বিভিন্ন রকমের ভাষা। তো এখন অফিসিয়ালি আমরা যে ভাষা ইউজ করি শুদ্ধ ভাষায়, যে আমরা যে আপনি কেমন আছেন, তো এখানে যে সাত রকমের ভাষা একটা অফিসিয়ালের মধ্যে সহজে চলে না। যখন একটা ভাইভা বা ইন্টারভিউ, যে কোনো জায়গায় একটা কিন্তু আঞ্চলিক ভাষা চলে না। তো এই কারণে বুঝতে হবে যে আমরা আঞ্চলিক ভাষায় ওটা পড়তে গেলে অনেক বিকৃত ভাবে চলে আসবে। চলে না আসলেও ওখানে আপনার নাস্তিকেরা এটা বিকৃত করবেন। কি কারণে? কিছুদিন আগে বিধর্মী লোকেরা যে কোরআন শরীফে 20টা ভুল আছে, তো কোরআন শরীফে 20টা ভুল আছে, এটা তো সারা মুসলিম জাহানের জন্য একটা মাথা ব্যথা। সেটা কোরআনের 20টা ভুল সমাধানের, কোনো ভুল নাই, কিন্তু তার সমাধান হিসাবে দেখাই দিয়েছেন আমাদের ডাক্তার জাকির নায়েক, ইসলামের একজন ত্রাণকর্তা এই যুগের জন্য বলা যায়। তো <clears throat> আমি মনে করি যে বর্তমান যুগের প্রেক্ষাপটে আমরা যে জিনিসটা পেয়েছি, এটা কিন্তু ও একটা নির্বোধ, নাস্তিক হিসেবে ও একটা নির্বোধ, যে লাস্টে উনি দেখায় গেছেন যে আমরা যে কোরআন পড়ছি আসলে এটা সেই 1400 বছরের আগের বিকৃত কোরআন। আসলে কি তাই? মোটেও না, কখনো না এবং আদৌ না। কারণ 1400 বছর আগে যা করে গেছেন এটা আমাদের ভালোর জন্য করে গেছেন। যে প্রেক্ষাপট তৈরি হয়েছে এটা বুঝতে গেলে নাস্তিকদের সময় লাগবে, ওইভাবে কথার উত্তর দিতে হবে যে নাস্তিকের একবারে সব কথা গুছিয়ে নেওয়া যায় না নাস্তিকের কথা। এখন ভিডিওর মাধ্যমে, এক এক ভিডিওর মাধ্যমে এক এক কথা বলেছেন। তো যখন নাস্তিকের মুখোমুখি কথা বলতে হবে তখন সুন্দরভাবে আরো প্রশ্ন আসবে, আবার উত্তরও আসবে। তো আমি মনে করি এই নাস্তিক এই ভাষাগুলো কোথাও কোরআনের এমন কোনো দেখা নাই যে বিকৃত ভাষা। এটা একমাত্র কুরাইশ ভাষা দিয়ে নির্মিত এই কোরআনটা, এটা আমরা গভীরভাবে শ্রদ্ধা করি এবং আমাদের সবচেয়ে ভালো একটা গ্রন্থ, যে এটা কোনো প্রকার কোনো যদি বিকৃত হতো তাহলে কোরআন কোটি কোটি হাফেজ মুখস্থ করে রাখতো না, এটা বিকৃত হিসেবে চলে আসতো। এটাই যদি হতো যে কোরআন বিকৃতির কোনো প্রমাণ নেই এবং যা আছে এইটা হচ্ছে ওর একটা না বোঝার নাস্তিকের ধ্যান ধারণা, কারণ ওকে বলে বোঝানো সম্ভব না। কিন্তু আমরা ও যত আমাদেরকে প্রশ্নবিদ্ধ করবে ততই আমরা আরো কোরআন এবং ইসলাম সম্পর্কে সুন্দরভাবে উত্তর দিতে পারবো। হ্যাঁ, ওর কথা যে হলো বিশেষ করে যে কোরআনটা বিকৃত, 7টি ভাষা সংকলন করা ছিল, হ্যাঁ হয়েছে, এক সময় আছে নবী যখন ছিল তখন হয়েছে, এবং 3 যুগ পরে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু যেটা ভাবছেন সেটা কিন্তু একটা সুন্দর ধ্যান ধারণা ভেবেছেন, তো এটা ভালো একটা বিষয়। যেমন Bible King James NIV version অর্থাৎ ক্যাথলিক এডিশন, কিন্তু এরকম ভার্সন টার্সন অনেক আছে, অন্যান্য গ্রন্থগুলো সংযোজনশীল আছে, কিন্তু কোরআনের কোনো প্রকার সংযোজনশীল নেই। তো আমরা সেই ক্ষেত্রে বলতে পারি সর্বশ্রেষ্ঠ আসমানি গ্রন্থ একমাত্র কোরআন। কিন্তু নাস্তিকদের বোঝার ভুল, কিন্তু বোঝাটা কোন জায়গায় ভুল এটা আমি বারবার বলছি। এটা 7টি উপভাষায় থেকে একটি উপভাষার থেকে এটা মনে করছে বিকৃতি, এটাও না। কিন্তু আর যে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে যদি মারা হয়ে থাকে, হ্যাঁ, এটাও কোরআনকে ভালোবেসে আক্রমণ করা হয়েছিল, তিনিও কোরআনকে আঁকড়ে ধরেও মৃত্যুবরণ করেছেন। এইটা আবার অনেক হাদিস দেখাইছেন, এগুলো আসলে সবই তার জন্য আমি ফেক মনে করি। নাস্তিকের কথা বলতে গেলে অনেক কিছু বলা যায়, নির্বোধ যে কতটুকু ওরা নির্বোধ তা আমরা বুঝায় বলতে পারবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।